হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ অঙ্গনে আবারও এক ঝড় উঠে গিয়েছে। এবার আলোচনার কেন্দ্রে শবনম বুবলি এবং তার মা। বুবলির মায়ের চোখের জল এবং তার প্রতি জায়েদ খানের আচরণ নিয়ে মুখ খুলেছে শাকিব খান। বুবলির মা সম্প্রতি মিডিয়ার সামনে কান্না জড়িত কণ্ঠে বলেছেন, আমি বারবার বলেছিলাম জায়েদের মতন একজনের সঙ্গে সম্পর্ক না রাখতে বুবলিকে, কিন্তু সে কথা শোনেনি। এখন আমার মেয়েকে নিয়ে সে যে ধরনের আচরণ করছে তা সহ্য করা খুবই কঠিন। জানা গিয়েছে জায়েদ খান বুবলিকে বিয়ের জন্য বারবার প্রস্তাব দিয়েছেন। যদিও বুবলির মা প্রথম থেকেই এই সম্পর্কের বিপক্ষে ছিলেন, এরপরও জায়েদ খান বারবার বুবলিকে চেয়েছেন নিজের জীবনে। তার অভিযোগ, জায়েদ খান বারবার মানা করা সত্ত্বেও বুবলিকে চাপ দিচ্ছে বিয়ে করার জন্য, এমনকি বুবলিও রাজি হয়ে গিয়েছে এই বিয়েতে। এই ঘটনার মধ্যেই মুখ খুলেছেন শাকিব খান। নিজের এক শাশুড়ি অর্থাৎ বুবলির মায়ের প্রতি সহমর্মিতা প্রকাশ করে শাকিব বলেছেন, আমার সাবেক শাশুড়ি একজন খুবই সৎ এবং সম্মানিত মহিলা। তিনি বুবলির মঙ্গল চান। আমি নিজেও জায়েদকে বলেছিলাম বুবলির থেকে দূরে থাকতে, কিন্তু সে কোনো কথাই শোনেনি। শাকিব আরো বলেন, পরিবারের মধ্যে শান্তিতে থাকা দরকার। আমি চাই এই ঘটনাগুলো এখানে বন্ধ হয়ে যাক আর বুবলি তার ভুল বুঝুক। এদিকে জায়েদ খান এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি, তবে জায়েদ খানের পার্সোনাল সেক্রেটারি থেকে জানা গিয়েছে তিনি তার সম্পর্কের বিষয়ে নিজের অবস্থান অনড় করেছেন। তার ঘনিষ্ঠরা বলছেন জায়েদ তার ভালোবাসা প্রকাশ করতে দোষ করেননি। এই ঘটনায় নেটিজেনরা দুই ভাগে বিভক্ত। কেউ বুবলির মায়ের পাশে দাঁড়িয়েছেন, আবার কেউ মনে করছেন যে জায়েদ খানের ভালোবাসাকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। তবে শাকিব খানের বক্তব্যে বেশিরভাগ মানুষই বলছেন শাকিব খান যা বলছেন তাই সত্য এবং বুবলির মা তার ভালোর জন্যই সবকিছু করছেন। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? বুবলির মা এবং শাকিব খান যে জায়েদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এই বিষয়কে কি আপনারা সমর্থন করছেন? তবে দর্শক বন্ধুরা, যদি সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।